আল্লাহ নবী সাল্লাম ভালো ব্যবহার করেন নাই কাফেরদের সাথে সৎ ব্যবহার করেন নাই একবার কি করছেন তারা আল্লাহ নবী নরম হয়েছেন তারপরে কলেমার দাওয়াত দিচ্ছেন শেষ পর্যন্ত কাফেররা বুদ্ধি করে আবু জাহেলের নেতৃত্বে যে না মোহাম্মদ সাল্লা সাহেবকে খুন করে ফালাইতে হবে ইয়া ইউহাল্লাদিনা আমানু লাইস خرقوم من قوم من قوم عصا يكون خير منهم ولا نساء من نساء عصا يكن না এটা কেন ওটা নিজের জীবনে বাস্তব রূপ দিতে হবে এটা শানি নজলাক এক লোক তার একটা গাধা এটার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোহণ করছেন তা আব্দুল্লাহ ইবনে উবাই আরব শ্রেষ্ঠ মনাফিক মোনাফিক ঠিক কিন্তু তার ছেলে একজন জরিল কদর সাহাবি তিনি সাহাবি বা মোনাফিক সবাই জানেন তাহ্লা নবী সাল্লাম ওই গাধার পিঠে উঠছেন গাধাটা ওই লোকটা ওই গাধাটা ওখানে বাচ্চার দিয়ে পাশেই ছিল আবদুল্লাহ নবাই মোনাফিক ছিল তখন সে বলতেছে কি এই তোমার গাঁদায় সরিয়ে সরে যাও গাদার শরীর গন্ধ করিতে তখন ওই সাহাবি বলতেছেন এই ভাই গাদার শরীরের গন্ধ রসুল যে গাধার উপর তোর শরীরের গন্ধ অনেক এ কথা বলার পরিপ্রেক্ষিতে সে রাগ হয়ে গেছে পরে দুইজনের মধ্যে তর্ক বিতর্ক এক এক পর্যায়ে হাতাহাতি জুদ হেসাবে কি শুস। আল্লাহবা আ শর নাজু করলেন লাই খার কমেন মিন কমিনা আসা আই কোনো খায়রা কাউকে এমনি করে কথা দিয়ে বিদ্রপাত্্যক কর না। কোন পুরুষ জান কোনো জাতিজান কোনো কম জনন না করে কোনো মহিলা কোন আরেক কোন মহিলাকেও যেন এমনটি জান না করে। হতে পারে তার থেকে সে উত্তম হইতে পারে এটা করা এটা নিষেধ শুধু তাই না আল্লাহ নবী সাল আলাইসালামকে আল্লাহ আপনার সাহাবাদেরকে বলে দেন যারা মূর্তি পূজা করে মসৃদিক যারা আছে তাদেরকে ওই মূর্তি নাম ধরে যেন বকা যেন না দেয় তাহলে পরে তারা অজ্ঞতা বশত আমি আল্লাহকেও তারা গালি দিবে তাহলে কি বোঝা গেল তারা মূর্তি পূজা করে করুক তাদের ধর্মের পালন তারা করে করুক আপনি যখন তাদেরকে গালিগালাজ করবেন তারা উল্টা রাসুলকে গালি দিব অথবা আল্লাহকে গালি দিবে এগুলো হলো ইসলাম পালনের কিছু দিক যা পাক মানুষকে শিখাইছেন সোহান আল্লাহ মানুষ যিনি সৃষ্টি করছেন মানুষকে মানুষ করার জন্যে তিনি সবচেয়ে ভালো জানেন যে মানুষকে মানুষ হিসাবে কেমনে তৈরি করতে হবে এই জন্য মানুষের মধ্যে থেকে পাক একজন মানুষকে পাঠাইছেন নবী রূপে রূপে বন্ধু রূপে মানুষ যেন তাকে দেখে দেখে যেন শিখে তিনি উৎকৃষ্ট মডেল আলা ও ইন্নাকালা আলাহিন আজিম এক মহান এক চরিত্রের আপনি অধিকারী কোরআন নাজিন করেছে আপনার উপরে লিতানা জলুমা নোর অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে আনবেন ইসলাম তো শুধু নামাজ পড়ার মধ্যে পিছনে একজন নামাজে দাঁড়াইছেন লম্বা সুরে শুরু করছে সুরা আল বাকারা তারপরে দ্বিতীয় আগে সুরাহ সামনে তো লোক দাঁড়িয়ে রয়েছে আরেকজন এটা নামাজ পড়ে এটা কি তার আকল পছন্দর কাজ এটা একজন মানুষকে আটকে রাখছেন আপনি সংক্ষিপ্ত করে নামাজ পড়ে আপনি দাঁড়ান অত মানুষকে সভ্যকে বানাইছেন ভদ্রকে বানাইছেন আর এই সভ্যতা ভদ্রতা মানুষ শিখবে অ্যাপ্লাইড প্রুফ ফলিত প্রমাণ প্র্যাকটিক্যাল ট্রেনিং এর জন্য আল্লাহ রসুল দেখে দেখেই শিখবে আলাপক বলেন কোরআন থিওরিটিক্যাল আমার বন্ধু বাস্তব প্র্যাকটিক্যাল দেখে দেখে শিখো অথবা আল্লাহ পাক যেখানে মানুষ অভদ্রতার কাজ করেছে যেখানে মানুষ বেয়াদিবি করেছে আল্লাহ পাক মানুষকে আদব শিক্ষা দিচ্ছেন ইয়া আ আমানু লা তার ফাউ আসুয়া তুকুম ফাউ কাসৌতি নবী বলা তা জারুলাহু বিল কাউলেকা যা রে বা তুমলি বা আমালুকুম ও অন্তমলা তা শোরুম এই স্বামীরা তোমরা নিজেদের সাথে যেভাবে জোরে কথা বলো একজন অপরজনের সাথে আমার রসুলের সামনে এমনি জোরে কথা বলো না হয়তোবা তোমাদের আমল নামা আমল যা সব বরবাদ হয়ে যেতে পারে সিদ্দিক আকবর রদিয়া ওমর রদি আল্লাহ তালু এক কবিল এক ওই নেতা নির্বাচন নিয়ে দুজনের মধ্যে একটু তর্ক বিতর্ক হয়ে গেল একটু তর্ক বিতর্ক হয়ে গেল সিদ্দিক আকবর রাজি আল্লাহ তালা একজনের নাম ঘোষণা করলেন ওমর রাদি আল্লাহ তালা আরেকজনের নাম ঘোষণা করলেন এটা নিয়ে একটা তর্ক বিতর্কের গলা সর উঁচু হয়ে গেল সাথে সাথে আয়াত করলেন কুলেন পাক সাবধান চোপো রোসের সামনে কথা কথা বলো কেন তাহলে পরে সম্মানিত ব্যক্তি পিতা মাতা বুজুর্গ ব্যক্তি ইমাম সব যাই কিছু হোক এমন সম্মানিত ব্যক্তি তার সামনে গলা উঁচু করে কথা বলা এটা হলো বিয়াদী আর রাসুলের সামনে কথা বলা আমল নষ্টই হয়ে যাবে এটাও আদবের খেলাপ বাপমা যতই অন্যায় বলুক সন্তানের ভূমিকা কি মাতা করে থাকা অন্যায় বলতেছে বাপ মা তারপর উত্তর দেওয়া নিষেধ কোন এক সময় পিতামাতা বুঝতে পারবে যে আমার এই কাজটা ঠিক হয় আর যে চুপ থাকে যেই সহে সেই হলো রহে আর যে এক সাহাবি বললেন যে তার হিবের মধ্যে আমি পাইছি এক সাহাবি বললেন যে আল্লাহবী শে মান সামাতা না যা যে চুপ থাকে সেই নিষ্কৃতি পায় ওই সাহাবী বললেন জীবনে যত অপ্রস্তুত হয়েছি যে কয় জায়গায় কথা বলার কারণেই হয়েছে আর কথা না বললে কথা না করে তার সাথে ভুতে পারে না কথা না বলাটাই হলো কোন কোন কাজের সিদ্ধি কার্য সিদ্ধির জন্য বিভিন্ন উপায় আছে পরে মানসামাতিল মা এগুলো সব কার্য সিদ্ধি অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তুলো সিদ্ধি হবে সৎ কাজের আদেশ প্রদান করো সিদ্ধি হবে শক্তি যদি থাকে প্রতিরোধ করো শক্তি না থাকে সরে যাও মেনা করো সব সিদ্ধি টাকা আছে পয়সা টাকা আছে পয়সা আছে তুমি আখেরে তো অনেক কিছু কিনতে পারো সিদ্ধি কেউ বাজার হয়েছে টাকা দে তার খুশি বানায় দাও সিদ্ধি এটা ভিক্ষুক চাইছে আমারে কটা টাকা দান বিক্রি কাম করে খাইতে পারিস না এটা না বলে কিছু দিয়ে দাও কার্য সিদ্ধি ইয়ারপর আর একটা কার্য সিদ্ধি আছে এটা বলো মায়ের ইরাও কার্য সিদ্ধি বিষ্ঠায় বিষ্ঠা তুষ্ট সাধু তুষ্ট সুবসেনে মূর্খ তুষ্ট শ্রীঘাতনে এটা আব্বার বুক এটা শুনছি আল্লাহ নবী সাল্লাম ভালো ব্যবহার করেন নাই কাফেরদের সাথে সৎ ব্যবহার করেন নাই একবার কি করছেন তারা আল্লাহ নবী নরম হয়েছেন তারপরে কলেমার দাওয়াত দিচ্ছেন শেষ পর্যন্ত কাফেররা বুদ্ধিশুদ্ধি কইরা আবু জাহেলের নেতৃত্বে যে না মোহাম্মদ সাল্লাহ সাহেবকে খুন করে ফালাইতে হবে আল্লাহ বলতো আল্লাহ পাক বলে ইল্লা তনসুরে ফাকাত চিন্তা নাই আমি আল্লাহ সাহায্য করব। মারার প্ল্যান করছে মাইরেই ফেল ওই দিন রাত্রে পাইলে টুকটা টুকরে করে ফেলতো হিজরত রাত্রে তারপরে চলে গেলেন গাড়ে সুরে তিন দিন থাকলেন ওখান থেকে চলে গেলেন মদিনাতুল মানাবাড়াতে শত্রুরা বললো তো শিকার তো হাত ছাড়া হয়ে গেছে মোদিরা শুরিবে গেছে ওখানে আল্লাহ বিশতে মা বো তাকে ওখানে ফোন করবে আল্লা কি আর বৈসা থাকছিলেন কি বলছেন কল্লিল্লাদিরা কাফের ও ছাত্র গুলা বউ না অতুহু সারও এলা চাহান্ন আর বদ্রযুদ্ধের ব্যাপারে এটা বলা হয়েছিল শেষ পর্যন্ত বদ্রন প্রান্তরে তিনশো তেরো জন সাবের সামনে কাফেররা কাফের বলল যে কোনো ব্যাপার না উইরা যাব

এত খাওকে তাফেররা প্রতিদিন নয় উঠ খাইছে চিন্তা করা আর মুসলমানরা খাইছে হলো এক উঠ বদর যুদ্ধে এক উঠ খাইয়ে বলো উঠ থাকে আরো তার মানে কি আমল কলবের মধ্যে ভরপুর আত্মার খোরাক হলে দেহের খোরাক কমবে আত্মার খোরাক নাই সকাল খায় দুপুরো খায় দুপুরের আগে নাস্তা খায় দুপুরেও খাওয়ার পরে বিকালে বোলাব নাস্তা খায় রাত্রে শোয়ার সময় আবার চা খায় তার আগে আবার খায় এত খাওয়া খাবোই খেয়ে বোঝা গেল জিকির জিগির করি কথা করতেন। করতে তখন বদর যুদ্ধে নয় নয় উঠ খাইছে আর মুসলমানরা খাইছে হলো এক উঠ জবান্লাহ এর বড় পারে না ইবনা আফরার দুই ফুলার কাছে দুই সোট্টো দুই ছেলে বাচ্চা বড় ডারে গেছে বড় ডারে ভালে দিছে নাম কি আবুস আইল ওইটারে পার মধ্যে একবার টুক দিসে কইরা গেছে বুকুর মধ্যে সইরা বেসে গলা ভেষ দেয় নামাইছে আবু আইল শেষ ছোট্ট দুই বালক তারা তো মরছে আল্লাহ নেয়া তো বড় এত বড় নেতা গেল কোন জায়গায় কত অপমান বেডজিতি ছোট দুজন বালকের হাতে আবু জাহেল ধরাশয় হয়ে গেল শুধু তাই না আবু জাহেলের মৃত্যুর পরে ওর লাশটা ওখানেই পড়া ছিল আমিও বদর বদর প্রান্তরে যায় বউ হাজিরা অনেক মাক্কা মারছে পরে যায় আমি বাদ কাম গেছে। আমি এক চাক্কা মারে এরা উসে এনে এনে বলে আবু জাহেল বলো আসলো আবু জাহেল রুহম নেওয়া আছে এই কাজে আপনারা গেলে নিয়াদ করে দেন চাকটা মারে তিনটা এই আর আবু জাহেলের আবু জাহেলের ওই বাড়িটা সমস্ত হাজিদের মতুনা খানা বানাইস পুরসাব তো ভালো জিনিস পুরসাব ধরে যদি বেশি বেগ চাপে তারপরে পোষা বললো ওর নাম হলো ওটা না বললো মুতে ঘটনা ওরে এক লোক তুয়াফ করার পরে ওখানে পাশে তো আবু জাহেলের বাড়ি পেট বিষ উঠছে শরীর ভালো লাগা পেট বিষ পরে একজন বলতেছে কি এই তোমার কি হয়েছে কয় পেট বিষ প্যাট ব্যাথা আমি বাঁচি না তা যখন ধরো পানি খাও যখন পানি খাইছে কয় তাওতে কেমন লাগে কয় আবু জাহেলের বাড়ি এখানে আছে মুইটা যা ঠিক হয়ে যাবি পরে হেন যা সব করছে আর জানি কি কি করছে করার পরে পেট পুট খালাস কয়েবার পেট ভালো হয়ে যায় যে পর্যন্ত নাম মুসু পর্যন্ত ভালো হয় নাই কাজে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব ওই জায়গায় মুত এমন মায়ের আল্লাহ বলে যে আমার মায়ের ধুরিয়ার ধুরিয়ার মায়ের দেহনে কেমনে মায়ের দিছে আমি তাব্বাদ ইয়াদা আবি লাহব ওয়া তাব মা আগনা анহু মালহু ওয়া মা কাসাব তাবত ইয়া দায়া দানে যফদর কারণে নুন পড়ে গেছে আবুল আহাবের দুই হাত ভেঙে যাক আত তাব্বা আবুল হাব ধ্বংস হয়ে যাক মা আগনা анহু মালহু ওয়া মা কাসাব আমার রাসূলকে ধমক দাও তাব্বল্লাক ক আমার রাসূলকে আলী হাজা দাও তা না এর কি ডাক দিস আমাদেরকে তোমাকে নবী বলেন আমার রাসুলকে গালি দিছ আমি বললাম দুই হাত যাক কেমন পর্যন্ত মানুষকে গালি করবো আবুল হাহের দুই হাত যায় যাই আবুলাহব ধংসু হয়ে যাই আবুল হাবের দুই হাত ভেঙে যাই আবুল হাব ধু হয়ে যাই এটার আরবি হলো তাপ বাংলায় কই না আমরা আরবিতে কই কিন্তু বাংলায় করলে কি হবো আবুল আহাবের দুই হাত ভেঙে যাই আবুল আহ ধ্বংস হয়ে যাই এটি কত হাজার কোটি কোটি বার বলা হচ্ছে সোহান আল্লাহ অতএব আল্লাপাক ভদ্রতা শিখাইছেন সভ্যতা শিখাইছেন এরপরে গলার শর যখন উঁচু হয়ে গেল পাক তখন আয়াত নাজিল করলেন লাত র ফ রু আসোয়াত কুম্ ফৌ কসৌ তিন্নবি ওলাতা জিহারু বিল কাউলে কাজা হের বা দিকুম লিবা দিন আন্ত বাতা মালুকুম অন্তম লাতা তোমাদের নিজেরা যে ভোজ উঁচু করে কথা বললো এমন কথা বলো না তোমাদের আমল সব বরবাদ হয়ে যাবে এর পরে হয়তো রদ আল্লাহত যতবার কথা বলছেন আসলের সামনে আস্তে আস্তে আল্লামে সালসলাম কথাটা শোনার জন্য ঝুকে গেছেন ওমর কি বললা ওমর কি বললা এত আস্তে বলো ওমর তুমি তো জুরে কথা বলতা তুম রদ আল্লা বল নি আর যখন এয়াই শব্দল হয়েছে আমি ওমরে কণ্ঠনত হয়ে গেছে যে একটু জুরে কথা যদি বলি আমার জীবনের আমলগুলি যদি বরবাদ হয়ে যায় এজন্য আমার গলার স্বর আর উঁচু হয় না নিচা হয়ে গেছে অথচ ও হাইবাতিহি ও কারারিহি যার প্রচন্ড গতির সামনে কেউ দাঁড়াইতে পারতো না অর্ধ পৃথিবীর শাসন যিনি ছিলেন চুপ হয়ে গেলেন দমক দিছেন কে মহান মাহুদ্দ্লাহ ইয়া সিমুকা নাস। আল্লাহ নবী সাল্লাম যখন মদিনাতুল মনোবরতে যখন হিজরত করে আসছেন সাহাবারে তখন কিছু কিছু পাহারা দিত ছোট্ট মিত্র থেকে আল্লাহ নবী সাল্লাম বলে এই তোমার কি করো সত্যি মিত্র আছে আপনার পাহাড়ে ঘরটার যাও আল্লাহাক আমাকে হেফাজত করবেন সোহান আল্লাহ যাকে হেফাজত করছেন যার কলবের মধ্যে কোরআন হেফাজত করছেন লা তোহার রেখবি লিসানা কালিতা জালাবি

আল্লাহর নবী আল্লাহ পাক আমাদেরকে মাফ করার জন্য উশিরা বানায় রেখেছেন সোনার মদিলাতন মনক বড়াতে